কদিন ধরে আমি একটু সর্দি কাশিতে ভুগছি, গলাটা বসেও গেছে, তাই নিয়ে একটা মজাদার প্যারোডি গান লিখেছি, একটি অতি জনপ্রিয় বাংলা গানের প্যারোডি গান। প্যারোডি গান কাউকে আঘাত বা অপমান করার জন্য লেখা হয় না, নেহাত কৌতুক রস সৃষ্টির জন্য লেখা হয়। গানটি গেয়ে শোনাচ্ছি। যারে যারে চলে যা রে কাশি, হয়েছে প্রচুর খেলা, বসে গেল সাদা গলা, আর কেন মিছে তোরে ধরে রাখি। যারে খুকুর খুকুর করে যা ফিরে আপন নিড়ে, শীতের শীতল ঘন ছায়। খুকুর খুকুর করে যা ফিরে আপন নিড়ে, শীতের শীতল ঘন ছায়। তবু মনে মনে তোরে সরি, আন মনে গড় করি, যা চলে যেথায় নেই কায়। কাশি বহুত লোকের গলে বসেছিলি হার গিলে, যে ছিল সতে জানি নাই। কাশি বহুত লোকের গলে বসেছিলি হার গিলে, যে ছিল সতে জানি নাই। হরি কি যে খেলা তব দিবারাতি, খুকুর খুকুর খেলা সাথী, কাঁচতে কাঁচতে প্রাণ যায়। যারে যারে ফিরে যা রে কাশি, হয়েছে প্রচুর খেলা, বসে গেল সাদা গলা, আর কেন মিছে তোরে ধরে রাখি। যারে।